নমস্কার, আমি আর কে ফ্যাশনের কর্ণধার Partha Pratim Banerjee বলছি। আমাদের আর কে ফ্যাশন কেস্টপুর, আপনারা গুগলেও সার্চ করলে এখন দেখতে পাবেন। আর আমার এই চ্যানেলের নাম হচ্ছে Partha Pratim Banerjee, এটা আমরা দিয়ে থাকি। তা আজকে একটা আপডেট দেবো। এই মালটা একবারই নতুন নতুন ঢুকেছে, আমি তার জন্য একবারে আপডেটটা দিয়ে রাখি। এটা দেখুন কি লেখা আছে, টাই ডাই। এটা কিন্তু টাই ডাই বলতে, এটা কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু বাটিকের, এটা বাটিকের মাল, টাই ডাই বেড কভার, বাটিকের মাল। এটার রেট হচ্ছে 520 টাকা, সাইজ 90 বাই 100, 1+2, রেট হচ্ছে 520। এর আগেও বিভিন্ন ধরনের এসছে, এটাও একটা নতুন এসছে, আপনারা লক্ষ্য রাখুন। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখুন। 520 টাকা, 90 বাই 100, মানে ডবল বেডশিট, 1+2, দুটো করে পিলো কভার আছে। এটা কেস্টপুর জোড়াখানা, আমাদের আর কে ফ্যাশন কেস্টপুর, আপনারা সার্চ করবেন, আপনারা সব কিছুই দেখতে পাবেন। আমি দেখাচ্ছি, কিছু দেখাচ্ছি, কারণ এটা আমাদের নতুন এই মালটা এসছে, এটা আমরা আপডেট একটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাটিকের টাইডাই, দাম 520, সাইজ হচ্ছে 6-7 বেডের, অর্থাৎ 90 বাই 100, 1+2, দুটো করে মাথার পিলো কভার আছে। আমি দেখিয়ে দিই কিছু মাল আপনাদের সুবিধার্থে। আমি খুব স্লোই দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই কালারটা দেখুন, স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে তো আপনাদের সুবিধা হবে। এগুলো হচ্ছে টাই ডাই, মোটামুটি 7-8টা কালার থাকে বাটিকের, এখানেও তাই আছে। ভেতরে যে প্রিন্টগুলো হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট থাকতে পারে, সেগুলো তো উপর থেকে বোঝা সম্ভব না। রেট 520, 6-7 অর্থাৎ ডবল বেডশিট, 90 বাই 100, দাম 520। এটা বাটিকের কেষ্টপুর জোড়াখানাতে। আমাদের মনে রাখবেন R K fashion Kestopur, phone number দুটো দেওয়া আছে, 8777020438, 9830282008। হোলসেলে কিনতে হলে আপনাদের মিনিমাম 2000 টাকার এসে নিলে 2000 টাকা, আর অনলাইনে হলে 3000 টাকা শুধু বেডশিট নিতে হলে। আর নাইটি বেডশিট মিশিয়ে নিতে গেলে আপনাকে এসে নিতে হবে 3000 টাকা, অনলাইনে নিতে হলে 5000 টাকার।
এটা আপনারা মনে রাখবেন। আপনারা এইটা আমি এখন আপাতত আর অন্য কিছু দেখাচ্ছি না, শুধু বেডশিটের আমি জাস্ট এই যে টাই ডাই, মনে রাখবেন বেড কভার 90 বাই 100 1+2, এটাই আমি দেখালাম। আবার একবারটি আপনাদের সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।